অর্থনৈতিক পরিস্থিতি নিয়ন্ত্রণ ও বাজারে স্থিতিশীলতা ফেরানো না গেলে সংস্কারের শেষ পর্যন্ত জনগণের ধৈর্য থাকবে না। এ মন্তব্য করেছেন সেন্টার ফর পলিসি ডায়ালগ সিপিডির ফেলো ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য। মঙ্গলবার বিকেলে ফরেন সার্ভিস একাডেমিতে এক গোল টেবিল বৈঠকে তিনি এ মন্তব্য করেন।
ফাঁদে খুব চরিত্র যে তার প্রবৃদ্ধির ক্রমান্বয়ে কমতে থাকবে অথবা এটা স্থগিত হতে থাকবে।
বাংলাদেশ মধ্যম আয়ের ফাঁদে পড়েছে উল্লেখ করে দেবপ্রিয় আরও বলেন, অপরিকল্পিত নগরায়ন, সুপেয় পানির অভাব, আইনশৃঙ্খলার অবনতি ও সুশাসনের অভাব এই ফাঁদের বৈশিষ্ট্য।
So I say the growth rate has been stagnated or it has to go down. And Bangladesh, since the last 5 to 7 years, have been counting 31 to 32% gross investment as a percentage of was stagnated to about 6-7% growth.
এগুলো সবই বাংলাদেশে বিদ্যমান। এখন থেকেই পদক্ষেপ না নিলে ভবিষ্যৎ ভালো হবে না বলেও সতর্ক করেন তিনি। এ সময় উন্নত কারিগরি শিক্ষার মাধ্যমে দক্ষ জনবল তৈরির আহ্বান জানান দেবপ্রিয় ভট্টাচার্য।
Our private investment as a share of GDP, চিহ্ন যেটা হয় সেটা হলো দারিদ্র্য বিমোচনের হারও কিন্তু বাজারকে স্থিতিশীল করতে না পারি, যদি আমি যে শিল্প এলাকাতে যদি শান্তি শৃঙ্খলা রক্ষা করতে না পারি, যদি দৈনন্দিন জীবনের সামাজিক শান্তি এবং সম্পর্ক যদি বিধ্বস্ত হয়, তাহলে বাংলার মানুষের আপনার ওই সোনার সংস্কারের জন্য ধৈর্য থাকবে কিনা আমি খুব নিশ্চিত না।